রেললাইনের পাশ থেকে বিজেপি নেতার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য চাঞ্চল্য ছড়ালো বুধবার পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার হীরাগাছিতে। জানা গেছে, মৃত ওই বিজেপি নেতার নাম সুভাষ কুমার দত্ত, বাড়ি পূর্ব বর্ধমান জেলার বৈকুণ্ঠপুর ১ নম্বর পঞ্চায়েতের হীরাগাছি এলাকার ঘোষপাড়ায়। খুন নাকি আত্মহত্যা, মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত্রি 12টা নাগাদ ব্যক্তিগত কোনো কাজে বেরিয়েছিলেন তিনি। রাত্রি 1টা নাগাদ পরিবার জানতে পারে হীরাগাছি 47 সুই রেল গেটের কাছে তার মৃতদেহ পড়ে রয়েছে। পরিবারের প্রাথমিক অনুমান, ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে সুভাষের। সুভাষবাবুর বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার কার্যনির্বাহী কমিটির সদস্য ছিলেন। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে জিআরপি। ঘটনায় পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
নিয়ে নেবে তুমি?
ঘটনাটা তো আমরা যতদূর বুঝতে পারছি অ্যাক্সিডেন্ট, মানে হয়তো নিজের কাজে বেরিয়েছিল, বেরিয়ে যাচ্ছিল, হয়তো ভুলবশত খেয়াল করেনি গাড়ি আসছে।
আচ্ছা, মোটামুটি কটা নাগাদ হয়েছে মনে হয়?
তো হয়েছে মোটামুটি 12:30 থেকে 1টা রাত।
আচ্ছা,
শোনা যাচ্ছে না বা
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
ওটা আমরা রেলগেটে
এই সময়টা না, সময়টা
রেলগেট।
কীভাবে
এই সময়টা
মানে জানলেন কীভাবে?
জানতে পারলেন কীভাবে?
জানতে পারলাম। আমাদের যে গেটম্যান আছে না, হয়তো আমাদের পরিচিত,
মোবাইলটা ফোন বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারাই ফোনাফোনি করে খবর দিয়েছে।
সকালে?
না, তৎক্ষণাৎই খবর দিয়েছে।
রাতে? আচ্ছা
ঘটনাটা কখন ঘটেছে?
ওই 12:30 থেকে 1টার মধ্যে।
ওই রাত্রেবেলা মানে কি কোনো কাজে যাচ্ছিল না?
ও নিজের ব্যক্তিগত কাজে কোথায় যাচ্ছিল,
আচ্ছা, তো কি বাইক নিয়ে না হেঁটে বা?
মোটর সাইকেলটা এপারে রেখেছিল,
আচ্ছা
দিয়ে হেঁটে পেরোচ্ছিল,
আচ্ছা,
হেঁটে পেরোতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়।
উনি কোনো পলিটিক্যাল দল করতেন?
হ্যাঁ, অবশ্যই বিজেপি করছে,
তো
বিজেপি সক্রিয় কর্মী ছিল।
কোথাও কি কিছু আপনাদের কোনো মানে কিছু মনে হচ্ছে যে না এটা অ্যাক্সিডেন্ট নয়, মেরে দেওয়া হয়েছে?
এটা তো এই মুহূর্তে বলা খুব মুশকিল। এই মুহূর্তে ওটা মানে
এখন কি বডি পোস্টমর্টম?
বডি, হ্যাঁ, জিআরপি নিয়ে গেছে, আর ওখান থেকে যা প্রসেস আছে সেই অনুযায়ী হবে।
আচ্ছা,
বিকেলে হয়তো বডি পাবো।
উনি কি কাজ করতেন?
কাজ এই টুকটাক আমার দোকান আছে তো, এখানেও থাকতো, আর একটু আধটু মাঝে বাইরে ঘুরে বেরিয়ে দু চার পয়সা যদি ইনকাম করা যায়, ওই ধরনের ইয়েগুলো জমি জায়গা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।